ব্যান পিরিয়ড শেষে মৎস্য অভিযান শুরু। 14ই জুন শেষ হচ্ছে ব্যান পিরিয়ড। মৎস্য আহরণে বেরোচ্ছে ট্রলার। পরপর 2 বছর সেভাবে ইলিশ দেখা যায়নি দীঘার সমুদ্রে। তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবীরা। ভোজন রসিক বাঙালিদের যদি জিজ্ঞেস করা হয় তার সবচেয়ে প্রিয় মাছ কি, তাহলে উত্তর আসবে ইলিশ। ইলিশ মাছ বাঙালিদের মনে আলাদা নস্টালজিয়া তৈরি করে। ইলিশ মাছের পদ সহকারে মধ্যাহ্নভোজ রসনা তৃপ্তির ঢেকুর তোলায়। প্রতি মাছ ধরার মরশুমে ইলিশের খোঁজে পাড়ি দেয় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 2000 মাছ ধরার ট্রলার, লঞ্চ ও যন্ত্রচালিত নৌকা। 14ই জুন ব্যান পিরিয়ড কাটিয়ে ইলিশের খোঁজে সমুদ্র পাড়ি দেবে মাছ ধরার ট্রলার, লঞ্চ সহ নৌকো। সমুদ্রে পাড়ি দেওয়ার আগে চলতি মরশুমে ইলিশ ভালো মিলবে বলে আশাবাদী মৎস্যজীবীরা।
গোপাল কলা।
কত বছর ধরে এই ট্রলার নিয়ে যাচ্ছেন সমুদ্রে?
ট্রলার এখন 9 মাস।
আপনি কত বছর কাজ করছেন?
আমি 12 বছর।
বলুন, আগে যেমন ইলিশ পড়তো, এখন কি ইলিশ পাওয়া যায়?
না না, সেরকম পাওয়া যায় না, কম। বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা।
এই যে ইলিশ এবছর কতটা আশা করছেন?
এটা মায়ের আশীর্বাদ থাকলে যদি হয়, ওটা কি করে বলবো, ওটা যদি থাকে তাহলে নসিবে যদি হবে, এটা মায়ের উপরে ভরসা।
আশা কিছুটা করছেন কি?
হ্যাঁ, আশা আছে ইলিশটা আমরা আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে।
বলছি, এই যে ইলিশ ধরার জন্য কি বিশেষ কিছু কৌশল লাগে?
না না, ইলিশ ধরার সময় কৌশল থাকে না, এটা হচ্ছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয়।
দাদা, 61 দিনের মৎস্য দপ্তরের তরফ থেকে যে ব্যান পিরিয়ডের নির্দেশিকা মেনে আজকেই শেষ হচ্ছে 14ই জুন, মৎস্য শিকারে আবার বেরোচ্ছেন মৎস্যজীবীরা। রামনগর বিধানসভায় উপকূলবর্তী এলাকায় বিভিন্ন মৎস্যজীবী এবং কয়েকশো ট্রলার রয়েছে, কি বলবেন দাদা?
রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা 61 দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে 14ই জুন। আজ থেকে এবং আগামীকাল 15ই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি, রূপলি ইলিশ। তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন, তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।